বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমাদের এই মানে শেরপুর জেলার ভেতরে গতকালকে আপনার বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা সেলসিয়াস ছিল। আজকে এখন বর্তমানে কতটা যাচ্ছে জানি না, তবে ফাটাফাটি যে গরমটা পড়ছে এটা মানে উপভোগ্য। তো বর্তমানে দর্শক আমি অবস্থান করছি হালু এই ঝিনাইগাতি বাজারে। ঝিনাইগাতির দেখেন এই যে ছাগল খাসির যে বাজারটা আছে এই বাজারটায়। আর আপনারা হয়তো আমার পূর্বে যারা ভিডিও দেখেছেন তারা জানেন যে ঝিনাইগাতি বাজারটা বসে হচ্ছে গিয়ে আপনার প্রতি রবিবার সকাল এগারোটা থেকে একদম সন্ধে পর্যন্ত, মানে বিশেষ করে ভেড়া ছাগলের বাজারটা বসে। এটাই কিন্তু সাপ্তাহিক বাজার এবং এখানে কিন্তু একদিনই এই বাজারটা বসে। আর তুলনামূলকভাবে এখানে মানে পাহাড়ের যে পালিত ভেড়া আছে সেই ভেড়াগুলো কিন্তু এখানে ওঠে। আপনাদেরকে আমি দাম দেখাবো, তার আগে দর্শক বলে নিই, ঝিনাইগাতি হচ্ছে একটা উপজেলা শহর, এটা শেরপুর জেলা এবং ময়মনসিংহ বিভাগে অবস্থিত। যদি কেউ আপনারা এই বাজারে আসতে চান তাদের জন্য বলে রাখি, আপনারা যদি ঢাকা থেকে আসেন তাহলে ঢাকার মহাখালী থেকে এই বাজারের যে আপনার গাড়ি আছে সেই গাড়ি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আপনারা চলে আসতে পারবেন। আর একদিনই কিন্তু বাজার, রবিবার। তো চলুন দর্শক দেখি আজকে বর্তমানে এখানে যে ভেড়া এবং ছাগল খাসি আছে তার বাজার দর কেমন যাচ্ছে। দর্শক বন্ধুরা, শুরুতে আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, এইখানে আপনার যে ঝিনাইগাতির যে ছাগল এবং খাসির যে বাজারটা, এই বাজারে যত পরিমাণে আপনার ভেড়া পাওয়া যায় এটা কিন্তু আপনারা অন্যান্য যে বাজার আছে আমাদের একদা অঞ্চলে, আমি যে সমস্ত জায়গায় যাই সেখানে কিন্তু এত পরিমাণে ভেড়া পাবেন না। এই যে দেখেন এখানে খাসি সহ মানে পাঠি ভেড়া সবই ওঠে। এই দেখেন চমৎকার সুন্দর সুন্দর এগুলো কিন্তু আপনার যেহেতু পাহাড়ি অঞ্চল, সেই পাহাড়ি অঞ্চলে পালন করে ছেড়ে সেইগুলোই এখানে বাজারে বিক্রি হয়। কেউ হয়তো বিক্রেতা মানে ব্যাপারী, আবার কেউ কেউ এখানে আছেন যারা তাদের নিজের পালেরটাও নিয়ে আসে। কেমন আছেন চাচা? ভালো আছেন না? আজকে ভেড়া দুইটাই দুইটাই না? এনে কি কি মানে একটা তো দেখা যায় যে খাসি আছে, দুটোটাই খাসি।
দুটোটাই খাসি।
ওটাও ও এটাও খাসি। ভেড়ার দাম এখন কেমন যাইতেছে চাচা?
এটা কেবল আনছি তো, এখনো দাম করে নাই।
এগুলো কি আপনার পালের ভেড়া নাকি না কিনে আনা? কিনে আনা না, এখনো দামই হয় নাই। ও, তো কেমন নিয়ত নিয়ে আইছিলেন, কি দামে বিক্রি করবেন এরকম একটা নিয়ত ফিয়ত আছে?
বাজার বাজারে ম্যান কত খায়,
তাও আপনাদের কিরকম আর কি নিয়ত আছে, কিরকম দামে বিক্রি হইতে পারে এরকম দুইটা ভেড়া?
দশ বারো বেচা
দশ বারো বেচা যায় না, যেহেতু এই দুটা খাসি মানে আপনার ওই জন্য একটু দাম বাড়তি না। আবার যেগুলো পাঠি থাকে ওগুলোর দাম কম থাকে, ভেড়া কম থাকে না। আচ্ছা ঠিক আছে চাচা। হ্যাঁ দর্শক আসেন, এখান থেকে আপনাদেরকে আরো কিছু ভেড়া দেখাই। এই যে দেখেন এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে ভেড়া নিয়ে আসে অনেকে। এই যে দেখেন সুন্দর সুন্দর ভেড়া, সুন্দর সুন্দর ভেড়া, অনেক ভেড়া।
দাম করছে ভাই। হ্যাঁ হ্যাঁ,
ঝিনাইগাতি বাজারে কিন্তু অনেকগুলো ভেড়া ওঠে, তাই না?
অনেক ভরা, অনেক ভেড়া ওটা
এত ভেড়া আপনার আমি নালিতাবাড়িতেও দেখছি না, অন্য বাজারেও দেখছি না, ঝিনের বেশি।
জিনে গেছে বেশি উঠে।
এনে পাহাড়ের সাইডটা এখানে আসে, ওই জন্য পাওয়া যায় এখানে বেশি। একটাই আনছিলেন কাকা? একটাই? একটাই পাঠি, পাঠি বাচ্চা এটা নাকি?
একটাই আছে, আরো বারোটা আছে। হ্যাঁ, একটা পাটি বাচ্চা।
পাঠি বাচ্চা। দাম হইতেছে নাকি
দাম হইতেছে আটত্রিশশো সাতত্রিশশো।
আটত্রিশশো সাতত্রিশশো। ও বাচ্চাটা তো সুন্দর আছে। হ্যাঁ, কেমন নিয়ত নিছিলেন কিরকম?
নিয়ে দিয়েছিলাম সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ, আটত্রিশশো সাতত্রিশশো পর্যন্ত হইতাছে। তো মোটামুটি দাম ভালাই যাইতেছে দেখা যায়। হ্যাঁ, আবার তো সামনের দিকে আরো বাড়বে, কোরবানিতে আর বেশি বাড়বে না?
জি, বাড়বো।
বাড়বে, তাই না? আচ্ছা ঠিক আছে কাকা। যারা আমাকে অনেকেই ফোন করেন কিংবা কমেন্টস করে বলেন যে ঝিনাইগাতি বাজারের মানে আপডেট দেওয়ার জন্য, তাদের জন্যই কিন্তু এই প্রচণ্ড গরমেও আমি ঝিনাইগাতি বাজারে এসেছি দেখানোর জন্য আপনাদেরকে। বিশেষ করে যারা ভেড়া দাম মানে ভেড়ার দাম জানতে চান তাদেরকে দেখাচ্ছি ভেড়ার দাম। এই যে দেখেন, এই যে একটা এখানে আছে আপনার, দেখেন এই যে খাসি ভেড়া, আর আর এই দুইটা আছে পাঠি, এই যে বড় বড়, তাই না?
তিন তিনোটাই খাসি।
তিনোটাই খাসি।
হ্যাঁ, তিনোটাই খাসি।
ও তাহলে আমি চিনতে ভুল করে আসছি। হ্যাঁ, তিনোটাই খাসি। আসলে এটা বোঝা যায় না সহজে। এটা যেমন বড় শিং হয়েছে এটা বোঝা যাইতাছে। বড়টার এই যে চাচা আপনার যে বড় এইটার দাম কত হইতে পারে?
এটা তো এখন ছয় হাজার কইতাছে।
মানে ছয় হাজার পর্যন্ত দাম হইতাছে। আপনাদের কেমন নিয়ত ছিল?
আমার তো মনে করেন যে আট দশ।
আট দশ। আচ্ছা আচ্ছা, টার্গেট আর কি আট দশ।
টার্গেট
আর এই ছোটগুলোর তো একটু দাম কম না?
ঘুরে ওখানে তো মনে করেন এখানে দাম করে না,
এখনো দামই করে নাই। ও তাহলে ভেড়ার চাহিদা কেমন কাকা?
চাহিদা আছে মোটামুটি।
ভেড়ার চাহিদা আছে না? ছাগল খাসির মতোই চাহিদা আছে? ছাগল খাসির মতোই চাহিদা আছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকেন।
সাড়ে চারি বেশ মাল দিলাম।
হ্যাঁ, ঝিনাইগাতি বাজার থেকে আপনারা দেখলেন যে ভেড়া এবং যে মানে বড় ছোট উভয়ের দাম এখানে কিন্তু আরো অনেক আছে। আর এখানে কিন্তু আপনার চমৎকার দেখেন যে খাসি এবং ছাগলেরও একটা বাজার, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর খাসি ছাগল উঠছে। আজকে দেখা যায় পাঠার আমদানি অনেক বেশি হইতাছে এই সময়টায়। এই যে দেখেন এদিকে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই আজকে দেখতেছি যে পাঠা বাচ্চা নিয়ে আইছে সবাই। ভাই তো দেখা যায় একটা ছাগল, এটার কি ভাই বাচ্চা এটা নাকি?
জি, এই এই- এই বাচ্চা এটা।
একটাই বাচ্চা হয়েছিল?
জি জি,
একটাই হয়েছিল। এটা কি খাসি বাচ্চা নাকি ভাই?
পাটা বাচ্চা।
পাঠা বাচ্চা। আচ্ছা আচ্ছা, তো দাম হইতেছে ভাই কিরকম?
দাম কয়টাছে? চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার বাচ্চা সহ।
মানে বাচ্চা সহ পাঁচ হাজার পর্যন্ত হয়েছে সর্বোচ্চ না?
জি জি,
আহ পাঁচ হাজার পর্যন্ত হয়েছে দর্শক এটার দাম। ভাই এখনো দিছে না। ভাই কিরকম নিয়ত নিছিলেন?
আমি সাড়ে পাঁচ হাজার দিয়ে দেবো।
সাড়ে পাঁচ হলে দিয়ে তো তা কাছাকাছি দাম গেছে মোটামুটি না?
জি, পাঁচ হাজার পর্যন্ত দাম আছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। হ্যাঁ, এখানে আপনার যে পরিমাণে আজকে আমি পাঠা দেখতে আসি, এই পরিমাণে পাঠা এই সময় আমি অন্য কখনো দেখি নাই।
এই সময় পাঠা বেশি ওঠে কেন?
হ্যাঁ, মেলার সামনে তো বৈশাখ মাস না, পাটা বেশি।
ওই বৈশাখী মেলা ঠেলায় ওই সময় জব করবো ওই জন্য আর কি।
জব করবো কোনো
ও, এটা তো আমার খেয়ালই ছিল না, আমি বুঝবারই পাইছি না। আমি চিন্তা করতেছি ঝিনাইগাতিতে এত পাঠা কে আজকে, তো ছোটগুলোও কি তারা জব করার জন্য নেয়?
ছোট করলে বললি, যারা গরিব মানুষ ওরা ছোট করলে
ছোটগুলো বলি দেয়, গরিব মানুষ হলে ছোটগুলো বলি দেয়, আর যারা মোটামুটি পয়সাওয়ালা আছে তারা তো অনেক বড় বড় ডিও বলে।
হ্যাঁ বড় বড় করে।
তাহলে বলি দেওয়ার জন্য আর কি পাঠা এত বেশি আছে না কাকা?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে কাকা। হ্যাঁ, আমার ধারণাই ছিল না যে বলি দেওয়ার জন্য এই সময় আপনার এত পরিমাণে পাঠা পাওয়া যায়। তো দামটা আপনাদেরকে জানাই। এই যে কাকা নিয়ে এসে দুইটা পাঠা ছোট, যারা ছোট কিনতে চান তাদের কেমন দামে পাবেন ঝিনাইগাতি বাজারে আসলে দেখাই। কাকা দুইটা তো বিরাট দৌড়াইতেছে কাকা, দুইটা দুই দিকে যাইতেছে। এই যে দেখেন ছোট, এটা একটু তুলনামূলক আপনার ছোট বয়সের পাঠা। কাকা এগুলো কতদিন বয়সের পাঠা এগুলা?
ছয় মাস।
ছয় মাস। এগুলো দাম কিরকম এখন?
দাম কোথায়? ন হাজার।
জোড়া নয় হাজার, মানে সাড়ে চার হাজার করে। মানে এটা কি দাম কইছে নাকি আপনার বেচার দাম কইতাছে? আর আপনার নিয়ত কিরকম কাকা?
দশ এগারো হাজার।
দশ এগারো হাজার। এখন কি কাকা পাঠার দাম বাড়বে না? বাড়বে ভাই এখন পাঠার দাম, মানে ওই ওই ইসের জন্য, বৈশাখী পূজা টুজা এই জন্য না? আচ্ছা আচ্ছা। এখানে এক ভাই নিয়ে এসে দেখা যায় এটা অনেক বড় পাঠা।
দোকানের শুনছি দশ হাজার হবে, এটা
আহ ভাইটা দাম হইতেছে ভাই কত হইতেছে ভাই?
হ্যাঁ, কইতেছে বারো কইতেছে,
বারো। আচ্ছা আচ্ছা। এগুলো কি ভাই সব বলির পাঠার জন্য রেডি করা নাকি? ও দর্শক, বলির পাঠার জন্য রেডি করছে।
প্রোডাকশন আউট করে।
এই যে দেখেন ভাই একটা, ভাই কেমন নিয়ত করছিলেন ভাই?
পঁচিশ।
পঁচিশ। পঁচিশ না? তাহলে পঁচিশের মানে আপনার প্রত্যাশা অনুযায়ী তো দাম ওরকম হয়েছে না এখনো, হয়েছে না না? আচ্ছা, এই যে দর্শক দেখেন পাঠা, বলির পাঠা কিন্তু আপনারা এখন ঝিনাইগাতি বাজারে আসলে পাবেন। তো ঠিক আছে ভাইয়া। হ্যাঁ বন্ধুরা, মানে বৈশাখী মেলা কিংবা পূজার উপলক্ষে আপনার এই সময় আমি দেখলাম যে ঝিনাইগাতিতে অনেক পরিমাণে পাঠা উঠছে। তো এখন আমরা একটু খাসি দেখবো। এখানে কিন্তু অনেক বড় বড় মানে খুব ভালো জাতের খাসি, দেশীয় এবং হাইব্রিড জাতের খাসি পাওয়া যায়। এই দেখেন এক ভাই নিয়ে এসে দুইটা অনেক বড়। ভাইয়ের দুটো কি পাঠ খাসি না পাঠা ভাই?
খাসি খাসি
খাসি না? না আবার আমি ভাবলাম যে বলি টলির জন্য অনেকে তৈরি করে, তো এই সময় দেখা যায় ওইদিকে উঠছেও অনেকগুলো না ভাই? এটা ভাই কয় দাঁতের মানে খাসি?
দুই দাঁত।
দুই দাঁতের না? দুইটা?
হুম,
ও অনেক বড় হয়েছে তো খাসি দুইটা। ভাই দাম কেমন হইতাছে?
দাম তো অনেক, বাইশ তেইশ চব্বিশ।
অনেক, মানে জোড়া বাইশ তেইশ। এটা কি চাওয়া দাম আপনার?
না না, দাম
মানে যারা কেন এরা বলছে। ও আপনার কিরকম নিয়ত আছে ভাই এই খাসি?
আমি তো তিরিশ চাইতেছি।
মানে জোড়া তিরিশ, পনেরো পনেরো।
হুম,
ভাই এক একটায় আপনার গোস্ত কেমন হইতে পারে এগুলোতে আনুমানিক?
পনেরো কেজি।
পনেরো কেজি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। হ্যাঁ বন্ধুরা, ঝিনাইগাতিতে বড় বড় খাসির পাশাপাশি এখানে কিন্তু তুলনামূলক যারা ছোট ছোট খাসি কিনতে চান তারাও কিন্তু পারবেন। কিন্তু এই সময়টা আমি লক্ষ্য করছি আপনার মানে বিভিন্ন প্রজাতির যে ছোট বড় মাঝারি ইত্যাদি প্রভৃতির যে খাসিগুলো রয়েছে সেইগুলোর পরিমাণ মানে পাঠার পরিমাণ অনেক বেশি। খাসি বললাম, সরি ভুল। আমরা আর একটুখানি আপনাদেরকে খাসির দাম দেখাবো, এদিক থেকে আসেন। বেশিরভাগই আপনার সব দেখা যাচ্ছে যে ওই যে বলির পাঠা উঠছে বাজারে, না ভাই? বলির পাঠা। তো এইদিকে একটু আপনাদেরকে খাসির দাম মেলায় মেলায় বিক্রি হবে। হ্যাঁ আচ্ছা, একটু আপনাদেরকে খাসির দাম দেখাই। আবার এখানে কিন্তু আপনার খাসির পাশাপাশি বাচ্চা সহ ছাগলও অনেক ওঠে। দেখাবো আপনাদের সবকিছু। এই যে দেখেন আমাদের এক কাকা নিয়ে আইছে অনেক সুন্দর সুন্দর খাসি। এই যে কাকা, দাম হইতাছে খাসির কিরকম হইতাছে?
ওই তো
বাজার ভালো?
এই দুটা বাইশ হাজার কইছে, আর এটা সাড়ে পাঁচ হাজার।
এইটা এই ছোটটা সাড়ে পাঁচ হাজার। আচ্ছা, এই দুইটা বাইশ হাজার।
হ্যাঁ
পরে আপনার নিয়ত অনুযায়ী দাম মিলছে না?
না,
মিলছে না? না, ও
আড়াইশ হাজার চাই।
ওই দুইটা খাসি তো না কাকা?
হ্যাঁ খাসি খাসি
খাসি। এগুলো কি আপনার পালের?
না, কিনে না বেশি।
কিনান বেচছেন না? আচ্ছা ঠিক আছে কাকা, বেচেন। হ্যাঁ, আমি দর্শক বাজারে গৃহস্থ খুঁজি যাতে গৃহস্থদের কাছ থেকে আপনাদেরকে দাম দেখাইতে পারি, কিন্তু দেখা যায় কি বাজারে গৃহস্থদেরকে খুঁজে পাওয়া মুশকিল হয়ে যায়। এই দেখেন একটা, এটা ছাগল কাকা না? বাচ্চা আছে এটার? পাঠা? ও খাসি, খাসি না? ও আমি ভাবছিলাম যে ছাগল নাকি, ওই জন্য দেখলাম বাচ্চা আছে কিনা।
বাচ্চারা ওটা খাসি আর দাম করতেছে,
দাম হইতাছে কিরকম দাম হইতাছে কাকা?
কেউ নয় হাজার কয়, আট হাজার কয়, কয় নয়।
আট নয় হাজার কয় না? দুই দাঁতের নাকি?
হ্যাঁ না না, একটা দুইটা।
দুই দাঁতের এটা? দুই দাঁতের, দুই দাঁতেরই না? এটা আপনার পালের নাকি? আপনার পালি, আপনার পালের কেনা না?
পালি।
না, ও তাহলে আট নয় হাজার পর্যন্ত হইতাছে।
হ্যাঁ নয় হাজার কইছে, নয় হাজার সাড়ে নয় হাজার।
নয় হাজার পর্যন্ত দর্শক আপনার এই খাসিটার দাম হয়েছে, গৃহস্থের খাসি। কাকা কেমন নিয়ত করছিলেন?
হ্যাঁ
আপনার কিরকম নিয়ত ছিল?
নিয়ত না, এটা মনে করেন আর জোড়া এটা বিক্রি হয়েছে বাড়ির কাছে বারো হাজার টাকা, এগারো এগারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার টাকা।
হ্যাঁ, এগারো হাজার পাঁচশোতে বিক্রি হয়েছে। এইটারই জোড়া?
হ্যাঁ এরই জোড়া।
এইটারই? ও তাই এটা নিল না?
এর এর চেয়ে একটু বড় আছিল, সে মানে সব সমান হয় না,
হ্যাঁ। আবার কি অনেক সময় দেখা যায় কি বাড়িতে যে দাম হয় বাজারে আনলে ওর থেকে কম করে, অনেক কম হয়, এটা হলো সমস্যা।
অনেক কম হয়, অনেক কম হয় এটি। কিন্তু বাড়িতে একজনে নিল, গৃহস্থে নিল, মনে করেন
এটা ভাও করে নিল, মিল করে নিল। আবার বাজারে যদি দাম বাড়তি যায় তখন দাম বেশি পাওয়া যায়।
দাম বেশি হয়।
তো ঠিক আছে কাকা। হ্যাঁ
আর আবার এই যে মনে করেন এই যে আর আগে একটা সাড়ে নয় হাজার টাকা বিক্রি করছি, এই একই সমানে এর সমানই।
এই সমানই না,
হ্যাঁ, এটা সাড়ে নয় হাজার টাকা বিক্রি হয়েছে, ওটা বাড়িতে হয়েছে, কিন্তু ইনো আবার দাম কম কয়। ওই যে তুলনামূলক যে এটা বারো হাজার টাকা না হলে এগারো হাজার টাকা দাম।
এটার দাম কম কম। হ্যাঁ এগারো হাজার টাকা হওয়া উচিত। আচ্ছা কাকা বেচা কেনা করেন। হ্যাঁ দর্শক দেখেন, মানে এক ভাই বাচ্চা ছাগল সহ ছাগল নিয়ে আইছে, মা ছাগল নিয়ে আইছে। ভাই আবার কিন্তু বাচ্চাগুলোরে সাজাইছে। ভাই এটি কি আপনার রং করা নাকি এমনি?
হ্যাঁ, রং করে দিছি।
মানে সাদা ছিল তো, সাদার উপর দিয়ে একটু লাল রং বাইরে দিছেন, মেহেন্দি লাগাই দিছেন।
হ্যাঁ হ্যাঁ, মেহেদি লাগাই দিছি।
বাহ, এই এক ছাগলে ভাই চারটা দিছে বাচ্চা।
হ্যাঁ, চারটা,
ও সুন্দর বাচ্চা হয়েছে। এগুলো কি ভাই খাসি নাকি পাটি বাচ্চা?
তিনটে খাসি একটা বাড়ি।
তিনটা খাসি।
জি
ও দাদু কপাল খুললে গেছে গা ভাই আপনার। হ্যাঁ ভাই, এই যে সাদা সাদা যে দাগগুলো থাকে না ছাগলের, এগুলো তো এক পদের আছে আপনার ব্ল্যাক বেঙ্গল জাতের।
জি জি।
এটা কি সেই জাতেরই নাকি এটা এটা দেশি জাতের?
না না না, দেশি জাত।
দেশি দেশি। হ্যাঁ দাম হইতেছে ভাই কিরকম হয়?
জি, চোদ্দ হাজার, পনেরো হাজার, বারো হাজার, চার বাচ্চা সহ
চার বাচ্চা সহ মানে সর্বোচ্চ আপনার চোদ্দ হাজার হয়েছে, পনেরো হাজার হয়েছে।
পনেরো হাজার।
আচ্ছা আচ্ছা, চার বাচ্চা সহ দর্শক আপনার এই ছাগলটার পনেরো হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম হয়েছে। তো ভাই কেমন নিয়ত করছিলেন ভাই?
আর একটু উপরে গেলে দিয়ে দিতাম।
ষোলো ষোলো হইলে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। হ্যাঁ ভাইয়ের দুটো কি ভাই আপনার খাসি?
আচ্ছা ঠিক আছে।
খাসি খাসি
খাসি না ভাই? এই দুইটার মানে জাত কি দেশি নাকি?
এই দেশে এক বেঙ্গল কই কেউ কেউ চন্দ্রমহী ব্ল্যাক বেঙ্গল
ব্ল্যাক ব্ল্যাক বেঙ্গল বলে অনেকে, আবার দেশিও বলে, দেশিও বলে।
দেশি
হ্যাঁ দর্শক দেখেন, এই যে দেশি জাতের এই যে সামনে যেটা আছে সাদা যে রং থাকে না, এই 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 দুইটা থাকলে পরে অনেকে এটাকে ব্ল্যাক বেঙ্গল মনে করে এবং বলেও অনেকে, দেশি বেশি বলে।
দেশি বেশি বলে
হ্যাঁ ভাই, মানে দাঁতছে তো না?
দুই দাঁত করে
দুই দাঁত করে না? দাম হইতেছে ভাই বাজারে?
দাম হইতেছে,
এইরকম সময় বাজার তুললেন, এখন কি বাজার ভালো?
মানে একটা কমছে বাজার আর কি ঈদের পরে। ঈদের আগে ভালো আছিল,
ঈদের আগে ভালো ছিল, আবার পরে কিছুদিন গেলে হয়তো আবার
দুই হ্যাঁ দুই একদিন পরে ভালো আছিল,
আর একটু কিছুদিন গেলে বাড়বে,
কিন্তু আবার আবার বিশ দিন বা এক মাস পরে আবার
হাই হবো দাম, দাম উঠবো। তো দাম হইতেছে ভাই আজকে বাজারে ঝিনাইগাতিতে কিরকম হইলো?
হ্যাঁ ভাই দাম হইতেছে ভাই বাইশ পর্যন্ত হইছে।
বাইশ পর্যন্ত হইছে। ও আপনার কিরকম নিয়ত ছিল?
আমি টার্গেট ছিল, টার্গেট অনুযায়ী যাইতেই আছে না,
যাইতেছে না, কিরকম তাও ছিল? পঁচিশ পঁচিশ।
পঁচিশ চব্বিশ পঁচিশ এরকম গেছে।
তো মোটামুটি তাহলে বাইশ যেহেতু গেছে হয়তো আর একটু যাবে আশা করা যায় নাকি?
হ্যাঁ এর আশা করা যায়।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, হ্যাঁ ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই।
বয়স কত হয়েছে?
বয়স হয়েছে, বয়স হয়ে গেছে, বিয়ার বাস পার।
বয়স হয়ে গেছে, বিয়ের বিয়ের বয়স হয়ে গেছে। ও তো বড় ব্যাপারই দেখা যায়, বড় ব্যাপারই না?
বড় ব্যাপারী জিনে গেছে মধ্যে বর্তমানে ব্যাপারী।
বিশাল বিশাল ছাগলের পাল নিয়ে আইছে একেবারে। হ্যাঁ, ছাগলের পাল আটটা
কয়টা ছাগল একটা দ্বিগুণ কিনে,
দ্বিগুণ কিনে।
অনেক বড় ব্যাপারী।
ভাই ভাই তাহলে তো তোমার জন্য ভালো একটা মায়ের ব্যবস্থা করণই লাগে।
কইরা হারছি অলরেডি, একেবারে
করে আসছেন? যাক, তাহলে আমাদের কাম কিন্তু অনেকটা কমে গেছে গা।
কমে গেছে গা। আপনি সব চেক করে দেখতে পারেন আমার বড় ভাইরে।
সব ঠিক আছে না?
হ্যাঁ সব ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তোমার
আচ্ছা।
না না ভাই,
আজকে কি ভাই খাসি নিয়ে আইছো সব নাকি?
না ভাই, পাড়ি
পাডি কোন পাডি কোনগুলা? এই যে কালাগুলা,
না না, এই যেটা খাসি, এটা খাসি, এটাও খাসি, এই এই যে
এটা খাসি,
আরে রাখ, চা পান সিগারেট খাওয়াইতাছি না, টেহা দেবো কে?
এইডি পাডি। ও খাসির
চা পান
যেটা আছে গাভিন
এটা গাবি খাসি। তোমার ওই যে ছোট সাইজের যে খাসিগুলো, এগুলোর দাম কিরকম?
বেচতেছি চার হাজার,
এক একটা চার হাজার করে। এই যেগুলো
চার হাজার
চার হাজার পঁচল্লিশশো করে। আর পাটিগুলা, এই যে পাটি
বাড়ি দাম করতেছে সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার দাম করছে এক পাটির। ও তা তো ভালোই দাম হয়েছে।
এটা গাভিন।
এটা এটা গাব আছে? ও গাব আছে দেখেই দাম বেশি হয়েছে না? গাব থাকলে তো দাম একটু বেশি হয়। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাইও। হ্যাঁ থাকো। ভেতর থেকে দর্শক বাইরে বেরোলাম, এদিক থেকে আপনাদেরকে একটু দাম দেখাবো। মানে এখানে আপনার আসার কারণ হচ্ছে এখানে ছাগল আছে বেশি, ওই ভেতরে ছাগল কম, বাইরের দিকে ছাগল বেশি। এটারই বাচ্চা নাকি ভাই ওই দুইটা? ও দুই বাচ্চা না? বাচ্চা সুন্দর আছে। কি খাসি বাচ্চা হয়েছে না পাটি?
এটা খাসি বাচ্চা, এটা বাড়ি বাচ্চা।
ও একদম মিলাই দিছে তো দেখা যায় ভাই, জোর মিলাই দিছে।
হ্যাঁ
হ্যাঁ সুন্দর হয়েছে। দাম হয় ভাই বাজারে
দাম বলছে
কিরকম হয়েছে ছাগল?
সাত হাজার আট হাজার দাম।
সাত আট। ও দর্শক এই ছাগল এবং ওই যে দুইটা বাচ্চা, ওই একটা আর ওই একটা, সাত থেকে আট পর্যন্ত হয়েছে দাম। ভাইয়ের কেমন নিয়ত ছিল ভাই?
আর একটু উঠলে দিয়ে দেওয়া লাগবে।
আর উঠলে দিয়ে এটা আপনার পালের ভাই?
পালের
পালের না, মানে আপনি গৃহস্থ তাই তো? ও না, ব্যাপারই থাকে গৃহস্থ থাকে, মিলানো থাকে তো বোঝা যায় না কে ব্যাপারী কে গৃহস্থ, ওই জন্য জিজ্ঞেস করলাম।
হ্যাঁ বোঝা যায় না। না ঠিক আছে।
আচ্ছা ভাইয়া থাকেন। হ্যাঁ বাজারে বৈশাখের যে মেলা কিংবা পূজা, সেই উপলক্ষে ম্যাক্সিমামই হচ্ছে আপনার এখানে দেখা যাচ্ছে যে পাঁঠা যেগুলো বিক্রি হয় সেইগুলোর আমদানি বর্তমানে ঝিনাইগাতি বাজারে অনেক বেশি।
আচ্ছা।
তো এখান থেকে আমরা একটুখানি বাচ্চা সহ ছাগল দেখবো, কারণ এখানে কিন্তু আপনার গৃহস্থ তাদের বাচ্চা সহ ছাগল নিয়ে আইছে। এই যে দেখেন, চাচির কি বাচ্চা একটাই ছাগলের? একটাই। ওটা কি পাটি বাচ্চা না পাটা বাচ্চা চাচি? পাটি। এটা আপনার পালের? পালের। কাহা দাম করতেছে কিরকম করতেছে? সাইড মানে ছাগল লইয়া বাচ্চা লইয়া। ও চাচি কেমন চাইতেছিল?
কইছে না? ও সাত হাজার চাইছেন। আচ্ছা আচ্ছা। দর্শক আমাদের চাচি এই ছাগল আর এর একটা বাচ্চা, পাঠি বাচ্চা নিয়ে সাত হাজার দাম কইছে। কাকা কিন্তু আমাদের অলরেডি চার হাজার দাম কই আসছে নাকি? আচ্ছা ঠিক আছে কাকা। হ্যাঁ দেখলাম মানে মোটামুটি ঝিনাইগাতি বাজার থেকে আপনার ছাগল, খাসি, পাঠার বর্তমান আমদানি এবং তার বাজার দর। তো এই যে দেখেন আরও কিন্তু এখানে চমৎকার চমৎকার মানে আপনার খাসি আছে বর্তমানে। এই এক ভাই নিয়ে এসে দেখেন কি সুন্দর। বাইরে তো দেখা যায় তিনোটা খাসি না ভাই? দাম কেমন হইতেছে ভাই এটি? দশ এগারো এক একটা। ভাই এখন বর্তমানে আপনার খাসির বাজার কেমন যাইছে? আছে ভালো? ভালোই না? আচ্ছা আচ্ছা, মানে সামনে তো আরো বাড়বে কোরবানির আগে আগে, তখন আরো বেশি দাম পাওয়া যাবে তাই না? এগারো পর্যন্ত আর কি দর্শক এগুলোর দাম হয়েছে ভাই আমাদের জানালো। আর ভাই বললো যে মোটামুটি আপনার খাসি ছাগলের বাজার কিন্তু ভালোই যাচ্ছে। দেখেন প্রচুর কিন্তু আমদানি হয় এই ঝিনাইগাতি বাজারে, পর্যাপ্ত পরিমাণে। দেখেন একদম পুরো বাজার কিন্তু ছাগল খাসি আজকে পাঠা দিয়ে ভরা। তো আজকের যে আপনার ঝিনাইগাতি বাজারের ছাগল খাসির বাজার ছিল সেটা এখানে এই পর্যন্তই আমরা শেষ করব। তো প্রত্যাশা করি আপনাদের বিষয়টা মোটামুটি একটু হেল্পফুল হবে। তো যদি ভালো লাগে দর্শক আমাকে একটা লাইক করে অনুপ্রাণিত করবেন। আরও যদি আপনাদের কিছু জানার থাকে কিংবা মানে বোঝার বাকি থাকে আমাকে কমেন্টস করে জানাবেন। আর এখনও যারা দর্শক আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। গরম অনেক বেশি, তাই আর দেরি করব না। সুস্থ থাকবেন সকলে, ভালো থাকবেন। আর লেবুর পানি কিংবা স্যালাইন গরমে কিন্তু মানে কন্টিনিউয়াসলি খেতে থাকবেন, না হলে ডিহাইড্রেশন হওয়ার সম্ভাবনা থাকবে।